আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি তানভীর আহমেদ সাগর, আজকে চলে আসলাম আপনাদের মাঝে একটি অল্প খরচে শেড তৈরি করে মাচায় মুরগি পালন করতেছে খামারি ভাই। তো কিভাবে সে এত কম খরচে করলো, খরচগুলো কিভাবে কমালো আর টেকসই একটি শেড সে কিভাবে নির্মাণ করলো, খামারি ভাইয়ের সাথে পরিচিত হব, বিভিন্ন তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমাদের সঙ্গে থাকুন। কম খরচে একটি শেড তৈরি করছেন এবং মাচায় মুরগি পালন করতেছেন, তো কিভাবে করতেছেন আর কোথা থেকে এই চিন্তাটা আসলো একটু আমাদের দর্শকদের জানাবেন, আপনার পরিচয় দিয়ে একটু জানান।
জি, আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন। আমি 7 বছর আগে মুরগিতে জড়িত ছিলাম।
আচ্ছা,
তো এখন কিছুদিন গ্যাপ ছিল, এখন আবার নতুন করে শুরু করছি নতুনভাবে। অনেকেই করে মাচা সিস্টেমে, সেটা আমিও দেখেও এখন করতেছি। তো অনেক মাটি থেকে এখন মাচাতে অনেকটা সুবিধা আছে। সুবিধা হলো ময়লাটা বাঁশের ইয়ার কাঠের তুষ, ধানের চিটা এগুলো ব্যবহার করা লাগে না। এগুলো নিচে ফ্লোর করলে ভালো হয়। ফ্লোর করি নাই আমি ফ্লোর করি নাই, আমি পরীক্ষামূলকভাবে আমি পলিথিন দিয়া এগুলো পলিথিনের ভিতরে ময়লা হয় তখন আমি পানি দিয়ে স্প্রে করে দিই, পানি দিয়ে পানির সঙ্গে চলে যায়, পরিষ্কার করে দিই।
তো এই শেডটা আপনার কিভাবে করছেন আর কি কি দিয়ে করছেন, কত টাকা খরচ হয়েছে একটু আইডিয়া দেন যেন দর্শকরা করতে পারে ওইভাবে আর কি।
মূলত আমি এগুলা আমার আগে পুরাতন খামারের মাল ছিল, তারপর আমি এনে চালে দিছি জিও শিট, তারপরে বাঁশ চাটাই, তারপরে কিছু পলিথিন আছে,
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি কি অল্প খরচে মুরগির জন্য একটি শেড নির্মাণ করতে চাচ্ছেন? গরমে মুরগিকে সুস্থ রাখার জন্য আপনি কি কোনো সমাধান খুঁজছেন? আপনার জন্য তাহলে সঠিক সমাধান হতে পারে জিও শিট। টিনের চালের তুলনায় জিও শিট বেশি কার্যকরী। এটি মুরগিকে হিটস্ট্রোক থেকে রক্ষা করে এবং শেডের তাপমাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। আমাদের কর্মফল জিও পয়েন্ট থেকে আপনারা নিতে পারেন মানসম্মত জিও শিট, যা আপনার খামারের পরিবেশ উন্নত করবে। কম সময়ে দ্রুত শেড তৈরি করতে চান? আমাদের সাথে আজই যোগাযোগ করুন, দাম জানুন এবং অর্ডার দিন। কিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
পলিথিন দিয়ে এগুলো করছি।
তো চালের প্রক্রিয়াটা হচ্ছে যে প্রথমে কাঠের ফ্রেম কইরা চাটাই তো উঠাইছেন, চাটাইয়ের উপরে দিয়েছেন পলিথিন।
জি জি, কাঠের ফ্রেম, হ্যাঁ জি, পলিথিন, তার উপরে
তো পলিথিন অনেকেই কালো সাদা মিলাইয়া দেয়, আপনিও কি তাই করছেন কিনা?
জি আমি ওকে সাদা এবং কালো দুটোটাই ব্যবহার করছি।
আচ্ছা আচ্ছা। পরে দিয়েছেন জিও শিট।
জি,
কত জিএসএম এর জিও শিটটা দিয়েছিলেন?
অনেকে দেয় 300, 200, 250, আমি 250 ব্যবহার করছি।
আচ্ছা আচ্ছা, 250 জিএসএম, ঠিক আছে।
জি জি জি।
তো আপনার ঘরের যে পাশটা রাখছেন, পাশের খুঁটিগুলোর উচ্চতা কত?
পাশের উচ্চতা হলো 9 ফিট, আমার মাঝখানে আছে 13 ফিট।
9 ফিট। আর মাঝখানে খরচটা জানতে চাই, যেহেতু আপনি বাঁশ, কাঠ আর খুঁটি ব্যবহার করছেন, মাচাও করছেন, সবকিছু মিলে আপনার মোটামুটি কিরকম একটা খরচ হয়েছে?
জি, আমার এন একরের তো হিসাব নেই, আনুমানিক আমার 1,20,000-25,000 টাকার মতো খরচ হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এখানে অনেক মালামাল আমার নিজস্ব ছিল বিধায় খরচটা অনেকটাই কমে গেছে। তারপর জি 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 আগের অনেক খুঁটি আছে, এরপরে কি বলে কাঠ ছিল নিজের, সেগুলো নিয়ে পরে আমার 1,20,000-25,000 টাকার মতো খরচ হয়েছে।
মানে আগের খামারের আগে যে ব্যবহার করতেন আর কি। জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে যদি কেউ নতুন করতে চায়, সেক্ষেত্রে আপনার যেহেতু মানে আগের কিছু ছিল, তো তারা যদি সবকিছু নিজেরা কিনা করতে চায় সেক্ষেত্রে 1.5 লক্ষ টাকা এরকম লাগতে পারে।
জি, 1.5 লক্ষ 1,40,000 টাকায় কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
সেটা হলো কার কতটুকু ক্যাপাসিটির উপরে নির্ভর করবো। আমার ঘর আছে এমনি 47 ফিট বাই 22 ফিট, এটা হলো ভিতরে, বাইরেটা না, ভিতরের যে ফ্লোর।
আচ্ছা আচ্ছা,
আমি একটা চালান উঠাইছি, আর একটা এই যে রানিং চলতেছে, 2 নাম্বার চলতেছে।
এটা 2 নাম্বার চালান। আচ্ছা, তো আপনার এই অভিজ্ঞতা তো আপনি বললেন আগে যেহেতু খামার করছেন, তো আগে কি জাতের মুরগিগুলো পালন করছিলেন?
জি না, আমি আগে তো অনেকগুলোই করছি। আমি হেসিং করছি, আমার একটা হেসিং ছিল, এখন ওগুলো নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আমি ব্রয়লার করতেছি, ব্রয়লারে বেশ ভালো ফলাফল ভালোই দেখা যাচ্ছে।
তো এটা কি কন্টাক্টে, ডিলারের কন্টাক্টে করতেছেন?
কন্ট্রাক্ট না, আমি বাকিতে নিয়ে আসতেছি, বাকিতে নিয়ে এসে আমি বিক্রি করে টাকা দিয়ে দিতেছি।
আচ্ছা, এখানে 600 মুরগি আপনি পালন করতেছেন বললেন, তো প্রথম চালান যেহেতু একটা গেছে, এটা 2 নাম্বার চালান আপনার চলতেছে নতুন হিসাবে, আগের দাপের পরের থেকে আর কি।
জি জি হ্যাঁ, সেকেন্ড
তো সেক্ষেত্রে আপনার প্রথম চালানের যদি আমরা জানতে চাই আপনার হিসাবটা একটু কিরকম মানে আসছে, একটু যদি বলা যাবে কিনা?
600 মুরগিতে আমার ওখানে আমি সেল দিছিলাম 560 পিস।
আচ্ছা,
560 পিস দেওয়ার পরে ওজন ছিল 19, 19.5।
ওজন কেমন ছিল? আচ্ছা আচ্ছা,
তো আমি তাড়াতাড়ি ছেড়ে দিছি, আমি 30 দিন মাল করে রাখছিলাম, তারপরে ছেড়ে দিছি, তাতে খরচ টরচ বাদ দিয়ে আমার 13,000-13,500 টাকার মতো থাকছে।
600 মুরগি।
জি
আসলে অনেকে 1000, 2000, 1500 মুরগি বা 3000 পাইলেও তারা সংসার চালাইতে হিমশিম খাচ্ছে। তা আপনি এই জায়গায় 600 মুরগি পালন করে আপনি 12-13 হাজার টাকার একটা অ্যামাউন্ট বললেন, তো এটা কি আসলে খরচ বা সবকিছু কইরা মানে হিসাবটা কি আপনার কিভাবে মিলাচ্ছেন?
না, সেটা হলো যে আমার এখানে 600 মুরগি তো 30-35 দিনে চালান উঠে, কিন্তু এর ফাঁকে আমার দুইটা চালানো হয়।
জি,
যেরকম আমার অলরেডি এর বয়স যখন 20 দিন, 20 বা 22 দিন, তখন কিন্তু অলরেডি আমার আরেকটা ঘর আছে, সেখানে আমি বাচ্চা বোর্ডিং করতেছি।
আচ্ছা আচ্ছা, তাহলে ব্রুডিং এর জন্য আলাদা একটা ঘর আছে।
জি, আর আলাদা বোর্ডিং হইতেছে, ওইখানে 10 থেকে 15 দিন হয়ে গেলে পরে বাচ্চারা যখন কমপ্লিট এসে যায় তখন এখানে নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা,
মানুষে এক মাসে একটা চালান দেয়, আমি 20 দিনে 40 দিনে আমি দুইটা চালান দিতেছি।
দুইটা দিতে পারতেছেন আর কি।
20 দিন পর পর আমার 600 মুরগি যেতেছে।
সেক্ষেত্রে আপনার ওই হিসাবটা আর কি মিলাইতে পারতেছেন।
হ্যাঁ জি, 7-8 বছর আগে আমি হেসিং করছিলাম, হেসিং এর একটা উদ্যোগ নিয়েছিলাম। সেখানে আমার টার্গেট ছিল, কোয়েল ছিল, তিতির ছিল, দেশি মুরগি, ফার্মি, লেয়ার, সমস্ত কিছু বাচ্চা।
আচ্ছা, সবকিছুই আপনি পালছেন, তো টার্কির বিষয়টা?
হ্যাঁ, না না, আমি তা পালছি না বলতে পারি, প্যারেন্টস করে এগুলো বাচ্চা উৎপাদন করতাম, বাচ্চা সেল করতাম আর কি।
আচ্ছা আচ্ছা,
ওই অভিজ্ঞতায় এখন পর্যন্ত আমার খামারে তো ওরকম মহামারী বা কোনো রকম বড় ধরনের ভাইরাসে আক্রান্ত করতে পারে না, যেহেতু আমি একটু সচেতন থাকি সবসময়।
ও আচ্ছা আচ্ছা, তো
আমি এখানে আপাতত ট্রাই করতেছি, আমার শারীরিক অবস্থা ভালো না, যদি একটু ভালো হয় ইনশাল্লাহ আল্লাহর রহম, তাহলে আমি এটাকে আমি আরও ডেভেলপ করবো। তার মানে আমি 2000 মুরগির সেট করবো, 2000 করে দেখা যাবো 4000-এর চিন্তা ভাবনা আছে আর কি।
আচ্ছা, তো আপনার যে ঘরটা যদি আপনি মাচা না করতেন সেক্ষেত্রে কতগুলো মুরগি দেওয়া যেত?
1000, 1000।
1000। তো এই জায়গায় আপনি 600 পালন করতেছেন শুধু পরিশ্রমটা একটু কমানোর জন্য আর কি।
জি, আমার 600-তে আমার দেখা যাচ্ছে 40 দিনের ভিতরে আমার 1200 মুরগি আসতেছে।
তো ভাই আপনার এই মাচা সিস্টেম যেহেতু করছেন কিন্তু ফ্লোর করেন নাই, ফ্লোরটা কাঁচা রাখছেন, তো এটা নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি আর কি?
জি না, আমি ফ্লোর করি নাই, ফ্লোর আমার করার চিন্তা ভাবনা আছে, এখন আপাতত পলিথিনে রাখছি।
আচ্ছা
তবে আরেকটা চিন্তা ভাবনা আমি করে রাখছি, সেটা হলো মাচার ভিতরে এই 6 ইঞ্চি পরিমাণ একটু হাইট করে ফ্লোর করে ওখানে পলিথিনটা উঠাই দিয়ে এটার ভিতরে পানি রাখবো।
আচ্ছা
পানি রাখলে ময়লাটা পড়বো, ময়লাটা একটু হয়ে যাবো, পানির সঙ্গে মিক্স হয়ে যাবো। তার পরবর্তীতে দেখা যায় যে সকালবেলা পানি আটকে রাখলাম, বিকালবেলা পানি ছেড়ে দিলাম।
আচ্ছা,
পানি ছেড়ে দিলে নালা দিয়ে চলে যাবো, তারপরে আমি মোটরের স্প্রে করে পানি পরিষ্কার করে দেবো। তাতে কিন্তু আমার পানির সাশ্রয় কমবে এবং পরিশ্রমও কমবে। সবচেয়ে বড় কথা হলো পরিশ্রমটা কমে যাবে আর কি।
পরিশ্রমটা কমবে। তো ভাই যেটা বলতে চাচ্ছেন যে আপনার যে বর্তমানে যে আপনি এটা করছেন এটারে আপনি হাউজের মতো কইরা এটার ভিতরে পানি রাখবেন, পানি রাখার পরে এই ময়লাগুলো যখন পড়বে পানিতে, পানির সাথে মিশা যাবে, মিশা গেলে কি হবে যে গন্ধটা আসবে না, আর যে ঠান্ডার যে ভাবটা এটাও পাবে।
জি, পানিতে পড়বো, পানিতে মিশে যাবো, হ্যাঁ, গন্ধটা আসবো না এবং মুরগিতে ঠান্ডা থাকবে।
পরবর্তীতে এটা আপনি এক জায়গা দিয়ে পাস করে দিবেন, মানে পানিটা কি সব সময় থাকবে, দিনে একবার পরিষ্কার করবেন, পাস করবেন একদম, আবার নতুন পানি দিয়ে দিবেন, তাহলে আর ওই স্প্রে করে দেওয়ার।
জি, দিনে দিনে একবার পাস করবো, বিকালবেলা দেখা যাচ্ছে আবার নতুন পানি দিয়ে রাখবো। স্প্রে করা লাগবে না, বা এই যে ঠান্ডাটা অনেকটা মুরগি যে গরমের দিন ঠান্ডাটা অনেক ভালো পাবো। নিচের থেকে যে একটা গ্যাস, একটা যে এত গ্যাস আছে, গ্যাসটা হবে না আর কি।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এটা একটা দর্শক আমরা নতুন একটা কিছু পেতে যাচ্ছি।
সেটাই
তো ভাইয়ের রেজাল্টটা কি আসে পরবর্তীতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এটা কতদিনের মাঝে করতে চাচ্ছেন আর কি?
তো হয়তো এই সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ কাজ শুরু করে।
আচ্ছা আচ্ছা ভাই আপনার কাছ থেকে আজকে বিদায় নিতে চাচ্ছি। আর আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে যারা নতুন খামার করতে চাচ্ছে তো তাদের উদ্দেশ্যে আপনার কোনো মেসেজ আছে কিনা, থাকলে একটু বলেন আর কি।
মেসেজ হলো, সেটা হলো নিজে যেটুকু জানার সেটুকু জানছেনই, কিন্তু ভিডিওর মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে কেউ যদি উদ্বুদ্ধ হয়ে যদি কাজ করে, বেশি আগ্রহ ইচ্ছা করে যদি কাজ করে, তাহলে ভবিষ্যৎ পরিকল্পনা অন্ধকারই হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেটা আমি হয়েছিল একবার, যার যে পরামর্শ করে, সবাই পরামর্শ করে চিন্তা ভাবনা করে কাজ করবেন, ইনশাল্লাহ রেজাল্ট ভালো আসবো।
আচ্ছা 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 আচ্ছা,
আর যদি করতে চায় অবশ্যই দেখা, সরজমিনে দেখা, ফার্ম দেখা তারপরে কাজ করাই সবচেয়ে ভালো।
তারপরে করা উচিত আর কি।
এটাই সবচেয়ে সুন্দর হবো যে কে করলো কেমনে করলো দেখা, তার কাছে যাই না শুনে একটু, হ্যাঁ দেখা সেটাই।
আচ্ছা, তাকে সরাসরি আইনা একটু পরামর্শ নিয়ে কাজ করা উচিত। আর আমার মতে যারা নতুন খামার করতে চাচ্ছে তারা অল্প খরচে শেডটা করা উচিত।
হ্যাঁ হ্যাঁ, অল্প খরচে করে প্রাথমিকভাবে শিক্ষা নেওয়াটাই সবচেয়ে বড় আমি মনে হয় বুদ্ধিমানের কাজ।
এই শেডটা আপনার টেকসই মোটামুটি আমি যদি ই করি যে 20, 25, 15 বছরও মনে হয় কিছু হবে না যেভাবে করছেন।
না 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 না, আমি যেভাবে করছি কমসে কম 20 থেকে 25 বছর যাবো, কিন্তু শরীর যদি সুস্থ হয়, আমি পরে ভবিষ্যৎ পরিকল্পনা আছে 4000 করার, বড় বড় শহরে, সেটা এখানে না অন্য জায়গায় করবো, তবে তখন আর কি ওইরকম ওটা দিয়ে শুরু করবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা বড় পরিসরে করবেন আর কি। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকেন, আপনার সুস্থতা কামনা করি এবং আপনি ভালো করেন, সাফল্য কামনা করি। তো আমাদের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।